হে মা
আমি ঢুকিয়ে দাম, আমি ঢুকিয়ে দাম।
হে মানে আপনি ওই দিকে ঢুকে যাবেন হাত ধারে, আপনার সিনটা এই দিকে দিয়ে মানে ওই সামনে একটু বইবেন।
আগে থেকে কথাকে বমু বইয়া কথা দেই, ডায়লগটি বইয়া দেই।
হ্যাঁ যে দাদা ওই জায়গায় আলটা খেলো না জানা কোনো দিকে আসলো
তুই তো
সময় না, একটু চালু করেন ভাই, বইয়া থাকেন কে
আসলে নো। অ্যাকশন।
কি ব্যাপার দাদা, এখানে এল্লা এল্লা বইয়া কি বকর বকর করতাছো?
ও
লয় কি শয়তান শয়তান লই লগ লইছে নাকি গাঁজা পানি খাইছো তুমি?
এ তুই কথা কইস না, তোর গা কথা হলো মোর গা জ্বলে। তোরা নাতি পুতি কি আছে? হ্যাঁ, দাদার কষ্টটা বোঝো না। এই দু একটা কথা ভালো মন্দ কথা কমু, হ্যাঁ দাঁড়াও না বললাম তাহলে, হ্যাঁ দৌড় আরেক দিকে।
আরে
যদি কই এ বেটা একটু আর কথা কথা কই, দাদু মোর পেটা ব্যথা হরে, দাদু মোর ঝোলাই ধরছে, তা যায় সর সর, আর বাজে কথা কইস না, মনটা খারাপ আছে।
আমি কি কথা কমু? আমি তোমার নাতি কথা কইলি তো দোষ, তুমি তো কিছু বুঝো না। তুমি চাও একটা বিয়া করে দাও, একটা বিয়া করে দাও।
না
কি হইছে?
হয় না হয় না,
আপনি আপনি সিনে বিয়ের ভিতর না, আপনি বিয়ের ভিতরে যাবেন না। এই তোমরা আমার দিকে যদি খেয়ালই রাখতা আমার যে কি অভাব এটা তোমরা বুঝতা।
বিয়ার ভিতরে যাইবো কে? টোটালি যাইবো কে? এটা কোন? ও তারপর আমার স্ক্রিপ্টটা কোন?
এবার কবে তোমার আবার কি অভাব, তোমার মাইয়া আছে, পোলা আছে, পুতের বউ আছে, নাতি আছে, তোমার আবার কি অভাব?
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ
রেডি? আপনার ডায়লগ আপনার, তোমরা যদি আমার আমার দিকে খেয়ালই রাখতা,
আমি দিলে আমি কম। আরে
তোমরা তো আগে দৌড় দাও,
তোমার মাইয়া আছে, পোলা আছে, নাতি আছে, পুত্তি আছে, তোমার আবার কিসের অভাব?
হ্যাঁ আপনার ডায়লগ, তোমরা যদি আমার দিকে খেয়ালই রাখতা তাহলে আমার যে কি অভাব তোমরা এটা বুঝতা।
হ্যাঁ এই খেলাম। হুম যাই যাই যাই।
Ready?
Action.
Action.
একদিক সবাই দৌড় মারো, আল্লাহ আল্লাহ বই থাই অভাবে।
আরে হ্যাঁ কি কও দাদা তুমি, তোমার আবার কিসের অভাব? তোমার মাইয়া আছে, পুতে আছে, পুতে
নাই
ও কথাটা কোক, তারপর আমি কমু, কথাটা আনা লাগবে না।
কথাই না নাই
তোমার আবার কি এর অভাব?
কথা এই তো, এই তো আগে শুরু করছি,
তখন আমি কম বলে আমার কি, আমার যে কি অভাব তা তোমরা যদি বুঝতা, বুঝো না?
কথাটা আমনে কইবেন যে আমার
আমি তো কইছি আমি আছি আল্লাহ অভাবে।
তোমরা তো এই কইছে না তোমার দিকে কি খেয়াল রাখি না, এই সময় তোমরা যদি খেয়ালই রাখতা তাহলে আমার যে অভাব এটা তোমরা আগে বুঝতা।
না না, হে চাইতেছে আগে এটা কইতে যে আপনার কি এর অভাব, নাতি পুতি সবাই আছে, পরে হে এই কথাটা কইব।
আমি যখন কই এলাইছি, আমি যখন আমি যখন কই এলাইছি যে আমি আল্লাহ আছি খুব অভাবে, তখন ভাই দাদা তোমার আবার কি এর অভাব, তোমার নাতি আছে পুতি আছে, হের কম আমার যে কি অভাব হয়তো তোমরা বুঝতা, তাহলে আমার আজকে আল্লাহ থাউন লাগতো না।
হ্যাঁ, এই যে লজিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো হ্যাঁ ডায়লগ খেলতে শুরু।
আমারটা কইছি আল্লাহ আছি অভাবে, তোমার আবার কি এর অভাব, নাতি পুতি সবাই আছে, আমরা আছি, ধন সম্পদ ধন সম্পত্তির অভাব আছে।
হ্যালো ল ল ল ল
রেডি? অ্যাকশন।
বুঝলাম না দাদা, তোমার আবার কিসের অভাব? তোমার টাকা পয়সা সোনা গয়না সব আছে, নাতি পুতি আছে, ছেলে মেয়ে সবই আছে, তোমার আবার কিসের অভাব? আমি কিছুই বুঝলাম না দাদা, কি কইতাছো তুমি?
আমার যে কি এর অভাব হ্যাঁ যদি তোমরা বুঝতা তাহলে আজকে আমার আল্লাহ থাউন লাগে না।
আমার তো একটা জিনিস মাথায় খেলে না দাদা, তোমার সব থাকা সত্ত্বেও তুমি আবার কইতাছো তোমার অভাব, তোমার অভাবটা কি এই তো বুঝতাছি না।
ওরে দাদা আছে অভাব আছে, তুই তো মনের কথা কওয়ার মতো মানুষ পাই না। বোঝো কিছু বুঝো, আমার সম্পর্কে কিছু বুঝতে চাও, বোঝো না, তোমরা বুঝতে চাও না, না বুড়ো হয়ে গেছি না।
আমি যে রাইতে এল্লা এল্লা ঘুমাই আমার যে ভয় করে খেয়াল তোমাকে কি আছে?
খেয়াল আছে? কি কও দাদা তুমি বুড়া বয়সে আমার কি কোনো
তোমার একটা রুমে থাও, এতে তোমার আবার ডর কি?
মধ্যে পাশাপাশি আছে।
লন লন
Ready action,
আমি যে কি অবাধ আছি রাইট,
ইয়াটা ধরবো না, পেলে না আইবো আইবো তো নয় ধরবো না।
যা প্লেনে দেয় লোক সাউন্ডটা প্লেনের শব্দ অনেক খারাপ শব্দ।
হুম loan loan
Action.
ready action.
আমার যে কি অভাব তোমরা বুঝবা না। রাইতে আল্লাহ আল্লাহ ঘুমাই, ভয় হরে, ঘুমাইতে কষ্ট হয়।
এইটা আবার হয় নাই ও কথা আমার একটু সাইড দেওয়া লাগছে, আমি তো কথাটা উত্তর দাম বাবু।
আমি ঘুমাইতে কষ্ট হয়।
আচ্ছা আবার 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 Ready action.
তোমার এত কিসের অভাব? কথা তো বলো যাই যাই।
আমার যে কি অভাব হ্যাঁ তোমরা বুঝবা না।
তোমার আবার কিসের অভাব শুনি কল তো একটু।
কি এর অভাব, রাইতে ঘুমাইতে পারি না, আল্লাহ আল্লাহ ভয় হরে, শীত মানে না, ভাদ্র মাসে গরম উঠেই যেন ঠান্ডা লাগে। রাইতে ঘুমাইতে গেলে খালি স্বপ্ন দিয়ে আবি জুবি, পাশে একটা মানুষ থাকে না কিছু না। এই যে একটু গায়ে হাত বুলাইলে দুঃস্বপ্নটা দূর হয়ে যাইবে, এরকম একটা মানুষ নাই। কি ওর মুখ দুইটা মনের কথা কম খুললে হাও পারি না কেউর কাছে কইতে।
ওমর ওমর আল্লাহ এক কি কয় দাদা আমার, তুমি আল্লাহ আল্লাহ থাও কই? এই যে আমরা তো একই রুমে থাই, তুমি নাহলে একটু পাশের রুমে থাও, তোমার আল্লাহ আল্লাহ হয়েছে কেমন? আর তোমার কিসের এত ভয়? বুড়া বুড়া কালকে তোমার ভীমরতি আইছে
ওরে বাবা,
হুম বাবা কি বাবা ঢুকলেন কে?
ওরে ভাই।
আপনি কিন্তু বিয়ের কথা কইবেন না, আপনি কিন্তু আপনি কইবেন তোমার ওই আজারে পেঁচালোনার সময় নাই, আমার কামে আমি যাই।
না? আমি এটা আনবি নাই বুঝছি এবার। হ্যাঁ ভীমরতি আইছে তোমার আজাই লাগা চালবো না,
অ্যাকশন।
ওরে ভাই তুমি বুঝবা না আমার কি অভাব।
তোমার আজারিও কথা শোনো তোমার হয় না ভাই, সরি সরি একটু মিস্টেক হয়ে গেছে। আবার লন রেডি যাই, ওয়েট ওয়েট যাই যাই।
ওটা এই সাইড দাঁড়া দেবেন।
হ্যাঁ আমি এই সাইড দিয়ে আড়া দিল।
Ready action.
তোমার আজারিও কথা শোনো, আমার টাইম নেই, আমি গেলাম, থাকো তুমি বসে।
ওই কইলে আমার আর শুরু করলে এই লিগেই কই মোর কেউ নাই, যেটা মনের কথা কম হেরে মানুষ নাই। একটু কথা কওয়া দিলাম আমি তো ফুটুক করে গেছে গা। যা তুমি আল্লাহই থাকুন, একটু ঘটকের পাইলে হয়েছে, তো ঘটকের লাগে একটু কথাবার্তা কওয়া লাগবে দেখ, তারপর যদি একটা মীমাংসা হয়।
না।